আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ লাইসুর রহমান আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমি আলোচনা করছি হাঁপানি নিয়ে, অর্থাৎ এই জন্যই আমি এভাবে শুরুটা করলাম। এই হাঁপানি বিষয়ে আরও কয়েকটা ভিডিও আগে আপলোড করা হয়েছে, তো আজকে নতুন কিছু লক্ষণ নিয়ে সিঙ্গেল রেমেডির আজকের ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করছি। তো হাঁপানি যে কারণেই হোক না কেন, হ্যাঁ, শরীরের লাংয়ের কারণে হোক, ফুসফুসের কারণে হোক, হ্যাঁ, লিভারের কারণে হোক বা হার্টের কারণে হোক, যে কারণে আপনার শরীরে হাঁপানিটা দেখা দোক বা অ্যাজমাটা দেখা দোক না কেন, এটা যদি এই লক্ষণগুলোর আলোকে যদি হয়, এই লক্ষণগুলো যদি মিলে যায় আপনার সাথে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি লক্ষণের সাথে যে মেডিসিনটা আমি উল্লেখ করছি সেই মেডিসিনটা আপনি ইউজ করতে পারবেন। অবশ্যই প্রত্যেকটা মেডিসিন থার্টি সিএইচ পোটেন্সিতে আমরা ইউজ করব। প্রত্যেকটা মেডিসিন বলতে যে লক্ষণের সাথে যে মেডিসিনটা বলা হচ্ছে এবং যেই লক্ষণটা যেই ব্যক্তির সাথে মিলবে সেই মেডিসিনটা সেই ব্যক্তি ইউজ করবে। অনেকে প্রশ্ন করে যে ভাই আপনি এই ভিডিওগুলো কার জন্য আপলোড করছেন? আমি আপলোড করছি ওই সমস্ত ব্যক্তির জন্য যারা এই রোগে আক্রান্ত। আমি চাই না যে আমার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হোক। মিলিয়ন মিলিয়ন ভিউ কখন হবে? যখন মানুষ এটার উপকারিতা সম্পর্কে জানতে পারবে। তো আমি থাকি না থাকি মানুষের যতটুকু উপকার করতে করার ইচ্ছা ততটুকু তো আমি করতে পারবো, আমার এতটুকু ক্ষমতা তো আছে। তো আমি এই লক্ষণের আলোকে প্রেসক্রিপশন করে আপনার ভিডিও আকারে রেখে দিচ্ছি, যার দরকার হবে সে এখান থেকে উপদেশ গ্রহণ করে বা ব্যবস্থাপত্র নিয়ে মেডিসিনগুলোর নাম নিয়ে সে কিনে খেলে তো তার কিছুটা হলেও উপকৃত হবে। যে আসে আসুন আমরা আলোচনাটা শুরু করি। মূল আলোচনা মূল আলোচনা হচ্ছে কাশির সময় হাঁপানি। আপনি কাশছেন, কফ হচ্ছে আপনার, কফের সময় যদি আপনার অ্যাজমাটা দেখা দেয়, অ্যাজমাটা যদি কি হয় কফের সময় দেখা দিচ্ছে, হাঁপানিটা কফের সময় দেখা দিচ্ছে, তাহলে মেফাইটিস নামে যে মেডিসিনটি আছে, মেফাইটিস, আমি মেডিসিনগুলো লিখে দিব এখানে। মেফাইটিস মেডিসিনটি সিঙ্গেল রেমেডি সিঙ্গেল সিমটম। আচ্ছা, রাত্রে খাবারের পরে আপনার হাঁপানিটা দেখা দিচ্ছে, রাত্রে যখন আপনি ডিনার করছেন এই ডিনারের পরেই আপনার হাঁপানিটা দেখা দিচ্ছে প্রত্যেক দিন, এভরি ডে, কোনো দিন বাদ নাই যে রাতের খাবারের পরে আপনার হাঁপানি হয় না, এই শ্বাসকষ্টটা হচ্ছে না, হাঁপানিটা হচ্ছে না। তাহলে রাতের পরে যদি এমন হয় তাহলে অবশ্যই অবশ্যই রাতের খাবারের পরে যদি এমন হয় হাঁপানিটা, তাহলে অবশ্যই থুজা মেডিসিনটি দিয়ে এই সমস্যাটা সমাধান করতে পারবো। এবার আসেন, আমরা তো বিভিন্ন কাজে কামে ব্যস্ত থাকি, কাজে কামে ব্যস্ত থাকার কারণে আমাদেরকে ঘরের বাইরে যাওয়া লাগে, অবশ্যই অবশ্যই যাওয়া লাগে, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য এটার জন্য, হ্যাঁ, বাজারঘাট করার জন্য। তো ধুলাবালিতে যাওয়ার পরে যদি আপনার শ্বাসকষ্টটা বাড়ে, হাঁপানিটা যদি বাড়ে, তাহলে পোথোস ফিউটিডাস, পোথোস ফিউটিডাস মেডিসিনগুলোর নাম আমি লিখে দিব, আপনারা সেখান থেকে দেখে দেখে পারচেস করতে পারবেন। আচ্ছা, পোথোস ফিউটিডাস আমরা নিলাম কেন? কেন ধুলাবালিতে শ্বাস প্রশ্বাস নেওয়ার কারণে আপনার এই হাঁপানিটা বা অ্যাজমাটা আপনার দেখা দিয়েছে। হ্যাঁ, আচ্ছা, খাবার পরে কমে, আপনার শ্বাসকষ্ট হচ্ছে, আপনি কিছু খেলেন, এই খাওয়ার পরে আপনার শ্বাসকষ্টটা বা হাঁপানিটা কি হচ্ছে, রিলিফ হচ্ছে, কিছুটা অ্যামেলারেশন হচ্ছে। যদি এমন হয় তাহলে অবশ্যই অবশ্যই গ্রাফাইটিস মেডিসিনটি দিয়ে আপনার সমস্যাটার সমাধান হবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা আলোচনা করছি অ্যাজমা বা হাঁপানি নিয়ে। আচ্ছা, উত্তেজনার পরে হাঁপানি, উত্তেজনা that's mean আপনার উত্তেজনাটা অনেকভাবে হতে পারে। হ্যাঁ, উত্তেজনাটা অনেকভাবে হতে পারে। মনে করেন যে আপনার খুব ভালো একটা খবর আসলো, হ্যাঁ, আপনি আমেরিকার সিটিজেনশিপের জন্য আপনি আবেদন করেছিলেন, আপনার মনে করেন যে আবেদন পাশ হয়ে গেছে তিন বছর পরে, কি সে পাশ হয়ে গেছে, আপনার গুটি লাগে গেছে। তো এইটার আনন্দের ঠেলায় যে উত্তেজনাটা হলো আপনার শরীরে, এই উত্তেজনার ফলে কিন্তু আপনার হাঁপানি শুরু হয়ে গেল। ঠিক আছে, এটা হতে পারে। অথবা আপনার মেয়ে বা ছেলে অনেক বড় একটা ভালো চাকরি পাইছে, এই এই খবরটা শোনার পরে আপনি এক্সাইটেড হয়ে গেছেন, এটার কারণে হতে পারে। অথবা মানসিক উত্তেজনা থাকতে পারে, অথবা কোনো খারাপ সংবাদের কারণেও আপনার ভিতরে উত্তেজনার ভাবটা আসতে পারে। তো যে কারণেই হোক না কেন, অ্যামব্রা গ্রেশিয়া, অ্যামব্রা গ্রেশিয়া, অ্যামব্রা গ্রেশিয়া মেডিসিনটির নাম আমি লিখে দিব। অবশ্যই অবশ্যই আপনি এই মেডিসিনটি দিয়ে এই সমস্যাটার সমাধান করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই ভিডিওতে আজ এ পর্যন্তই বিদায় নিব আমি। তবে যাওয়ার আগে আপনাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট থাকবে, ভিডিওগুলোকে শেয়ার করবেন। আমার এভরি ভিডিও শেয়ার চাই, কারণ প্রত্যেকটা ভিডিও আমি মানুষের লক্ষণ অনুযায়ী মেডিসিন নিয়ে কথা বলেছি। যদি এগুলো মানুষের সামনে বাড়ায় দেন, একদিন না একদিন কারো না কারো তো কাজে অবশ্যই লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।